বাংলাদেশ আর্মি মেজর নাসির তার সুপার বাইকে করে ডিউটিতে যাচ্ছিল। তখনই সে খেয়াল করল, একটা কমার্শিয়াল প্লেনের পেছনের দিকে ভয়ঙ্কর আগুন জ্বলছে। প্লেনের ভেতরে সব প্যাসেঞ্জাররা মৃত্যুর ভয়ে চিৎকার চেঁচামেচি করছে। পাইলট প্রাণপণে প্লেনটিকে কন্ট্রোল করার চেষ্টা করছে, কিন্তু প্লেনটি শহরের বিল্ডিংগুলোর দিকে ভয়ঙ্কর গতিতে এগিয়ে যাচ্ছে। আরেকটু দেরি হলেই প্লেনটি শহরের বিল্ডিংগুলোর উপরে ক্র্যাশ করবে। তখনই আর্মি মেজর নাসির তার সুপার বাইকের ম্যাক্সিমাম স্পিড বাড়িয়ে আকাশে উড়াল দেয়। ফুল স্পিডে উড়ে যেতে থাকে প্লেনের দিকে। হঠাৎ করে বিশাল জাম্প দেয় বাইক থেকে, সোজা গিয়ে ল্যান্ডিং করে প্লেনের উপর। দড়ি বেঁধে এক লাফে চলে যায় দরজার কাছে। এক লাথি মেরে দরজা ভেঙে ভেতরে ঢুকে যায়। ভেতরে তার স্যামসাং গ্যালাক্সি XR headset দিয়ে সবকিছু স্ক্যান করে দেখে আসল রহস্য। কয়েকজন দুর্বৃত্ত প্লেনের কন্ট্রোল সিস্টেমে ভাইরাস ঢুকিয়ে দিয়ে পাইলটকে ককপিটে আটকে রেখেছে, আর বাকিরা সবার থেকে স্বর্ণ গহনা লুটপাট করছে। অন্যদিকে প্লেনটি শহরের বিল্ডিংগুলোর ভেতরে ঢুকে গেছে, যে কোনো সময় ক্র্যাশ করবে। তখনই দুর্বৃত্তরা আর্মি মেজর নাসিরকে দেখে অনবরত গুলি করতে থাকে। আর্মি মেজর নাসিরও শক্তিশালী স্যামসাং গ্যালাক্সি XR হেডসেটটি পরে তাদের পাল্টা গুলি করতে করতে সবগুলো দুর্বৃত্তকে মেরে ফেলে। ফুল স্পিডে দৌড়ে যায় ককপিটের দিকে। আর্মি মেজর নাসির তার স্যামসাং গ্যালাক্সি XR হেডসেটটি কন্ট্রোল প্যানেল স্ক্যান করে দেয়। প্লেনটি আবার কন্ট্রোলে চলে আসে। আর্মি মেজর নাসির নিজের জীবন রিস্কে ফেলে সবার জীবন বাঁচিয়ে দেয়। আর্মি মেজর নাসিরকে সাপোর্ট করলে অবশ্যই সবাই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।